আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওতে আপনাদেরকে দুইটা টিপস দেখাবো। দুইটা টিপস যদি আপনি অ্যাপ্লাই করতে পারেন ইনশাআল্লাহ আমরা যারা লাউয়ের চাষ করি ব্যবসায়িক ফলন হিসেবে অথবা আমরা পারিবারিক হিসেবে ঘরবাড়ির আশেপাশে যেগুলো চাষ করি, এই দুইটা টিপস যদি আপনারা ফলো করতে পারেন আপনাদের লাউয়ের চাষ, লাউয়ের ফলন দ্বিগুণ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো চলেন আমরা আপনাদেরকে দুইটা টিপস দেখাই। যখন আপনি লাউ গাছ লাগাবেন, বীজ বীজ বপন করবেন অথবা বাজার থেকে ছোট গাছ এনে লাগাবেন, যখন গাছটা হচ্ছে মাচার উপর উঠবে, এটাকে মাচা বলা হয় আমাদের এদিকে, যখন এই মাচার উপর উঠবে, দেখেন গাছটা মাচার উপর উঠছে, যখন মাচার উপর উঠবে অর্থাৎ বলা হয় পনেরো থেকে বিশটা পাতা যখন হবে, এরকম মাচার উপরে উঠলে আপনারা এই কাজটা করবেন। সেটা হচ্ছে এই যে আগাটা দেখেন, আপনারা এই আগাটা কাটিং করে দিবেন। আমরা অনেকে কাটিং পদ্ধতি জানি, অনেকে জানি না। আপনারা কাটিং করে দেন। কাটিং কি, আমরা এই আগাটা ভেঙে দিব, আমরা এই আগাটা এইভাবে ভেঙে ফেলে দিব। আপনারা যদি এই কাটিং পদ্ধতিটাই করেন তাহলে লাভ হবে কি, আপনারা দেখবেন যে যদি কাটিং না করেন তাহলে কিন্তু লাউয়ের ডোগা যেটা আছে এইটা মানে ছড়ে না বা ওরকম আমরা ফলন পাই না। এটা ফলন পাওয়ার জন্য এটার একটা টিপস, সেটা হচ্ছে আপনি যখন কাটিং করে দিবেন তখন এই যে কাটিং যে করে দিলেন এর গোড়া থেকে অথবা এই গোড়া থেকে আরেকটা ডোগা বের হবে, এটাও বের হবে, সাথে এটাও বের হবে। এটা হচ্ছে প্রথম কাটিং। এরপরে যখন আহ দুইটা ডোগা বের হয়ে যখন একটু দূর পর্যন্ত যাবে, বিশ পঁচিশটা পাতা পর্যন্ত, আপনারা দ্বিতীয় কাটিং করবেন। আপনারা আবার ওই দুইটা থেকে আহ হচ্ছে আগাটা ভেঙে দিবেন। দুটি দ্বিতীয় কাটিংটা করবেন। দ্বিতীয় কাটিংটা করার পরে আবার কিছুদিন পরে যখন তিনটা দুইটা থেকে চারটা ডোগা বের হবে, আপনারা তৃতীয় কাটিং করবেন। এভাবে যদি আপনারা দুই থেকে তিনটা কাটিং করেন, আপনাদের দেখবেন যে ঘাস গাছটা একবারে মাচার মধ্যে ভরে যাবে এবং অধিক পরিমাণে ফলন হবে ইনশাল্লাহ। আরেকটা কাজ করবেন, সেটা হচ্ছে ফুল পরাগায়ন, অর্থাৎ বীজ পরাগায়ন করবেন। সেটা হচ্ছে কি, দেখেন এই যে ফুল যে হয়, ফুল যে হয় আপনারা কি করবেন, এই একটা ফুল নিবেন, একটা ফুল নেওয়ার পরে এই ফুলের মধ্যে দেখেন একটা, এই যে ফুলের মধ্যে একটা দেখেন এই যে পরাগায়নের একটা ই আছে, এটা আপনারা নেওয়ার পরে আরেকটা ফুলের মধ্যে বা ওই যে যেখানে ই ধরে ওই লাউ ধরে এখানে আপনারা দিয়ে দিবেন, অথবা আপনারা ফুলের মধ্যে এভাবে আপনারা এই যে দেখেন এই যে এই ফুলের মধ্যে একটা ফুলের সাথে আরেকটা ফুলে একটু লাগিয়ে দিবেন। এভাবে যদি আপনারা করেন তাহলে আপনাদের লাউয়ের যে জালিগুলো আসে ছোট ছোট, এগুলো নষ্ট হবে না, এগুলো দেখবেন সবগুলো টিকে যাবে এবং অধিক পরিমাণে জালি আসবে, ছোট ছোট অনেক কড়া লাউ চলে আসবে। তো আপনারা এই দুইটা টিপস যদি ফলো করেন ইনশাল্লাহ আগের থেকে দ্বিগুণ আপনার লাউয়ের ফলন হবে ইনশাল্লাহ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক দিবেন, আমাদের চ্যানেলের হাম্মাদ এগ্রোতে সাথেই থাকবেন পরবর্তী কৃষিভিত্তিক স্বাস্থ্যভিত্তিক ভিডিও পাওয়ার জন্য।